মিতাদিকে জলের বোতলে ঢাকনা দিতে গেছে। আসো এদিকে আসো, হয়ে গেছে দেওয়া, আসো আসো। এ টুকি, তোমার গায়ের থেকে এই যে টেপ জামাগুলো খুলে খুলে পড়ে যায়, এর কারণটা ফোনের সঙ্গে কানেক্ট হয়ে যাবে তো?
হ্যাঁ, ফোনের সঙ্গেই কানেক্ট হবে।
একটা না দুটো ফোন?
মাল্টিপল।
মাল্টিপল তো, তাহলে দুটো ফোনে কানেক্ট এক করে দিয়ে যাবে তো?
ইউজার নেম পাসওয়ার্ড আপনাকে বানিয়ে দিব।
হ্যাঁ,
আপনি যার মোবাইলে লগ ইন করতে চাইলে লগ ইন করবেন, আমি দেখিয়ে দেবো।
আমাকে একটু দেখিয়ে দিয়ে যাবে কিভাবে কি করবো।
মিহিরানি কি করছে দেখি দেখি মিহিরানি, এ মিহিরানি ফরফরানি পুচুম পুচুম করে, পুচুম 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 করে, পুচুম পুচুম করে, পুচুম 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 করে। এই
বাজে এখন পুরো 3টে, উনি জাস্ট খেয়ে দিয়ে ঘুমাতে গেলেন। কি যে করে এখন খেতে বসে, বাবারে বাবা। আমি ওর সঙ্গে ধরো খেতে বসেছি, এবার এখানটা একটু বসি, আমি ধরো ওর সাথে খেতে বসেছি, এবারে ওর আমার থালাটাকে ওর ওই হাই চেয়ারটার উপরে তুলবে, তুলে ওখান থেকে আমার থালা থেকে ও ভাত খাবে। কি জ্বালাতন। যাই হোক, আর এইদিকে এই যে দাঁড়াও দেখাচ্ছি, আর এই যে এদিকে সব টেবিল টেবিল গোছালাম, ওর এই যে খেলনা ফেলনা সব গোছালাম। এখন একটু বসি, বসে বসে ফোনের মধ্যে কি করা যায় দেখি। আর ওই দিকটা এখনো গুছিয়ে উঠতে পারিনি, পর্দা কবে খুলে কাঁচা হয়েছে এখনো পর্দা লাগানো হয়নি। এদিকে জামা কাপড়গুলো মোটামুটি তুলেছি, এগুলো সব আয়রন করার আছে, এগুলো আয়রন ফায়রন করে তারপরে এই ঘর কালকে। আজকে একটু ব্যাংকে বেরিয়েছিলাম, তাই জন্য আর ঘরের কাজ ভালো করে করতে পারলাম না। যাই হোক, এই আর কি, চলো এখন একটুখানি বসি। রায়তাটা বানিয়েছি সেই সকাল, এখন অবধি খেতে পারিনি, খাবো একটু পরে, এখন পেটটা ভার হয়ে আছে, ভাত খেলাম, একটু বসে বসে নিই, তারপরে আসছি আবার। এই যে খড়গু বুড়ি রেডি, দেখি খড়গু বুড়িকে একটু দেখি। ওই বাবা জাম্পস্যুট পরেছে, জাম্পস্যুট। আর আমিও একটু রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি আমি যেখানে ব্যায়াম করি সেখানে। এর আগে তো কখনো ওখানে গিয়ে ব্লগ করিনি, জানি না আজকেও করবো কিনা। অ্যাকচুয়ালি নতুন তো, সেরকম ভাবে কারোর সঙ্গে খুব ভালো পরিচয় নেই, বাট হ্যাঁ ওখানে যারা আছেন তাদের সঙ্গে পরিচয় আছে। যদি পারি আজকে একটু ব্লগ করবো গিয়ে, জিজ্ঞেস করে অবশ্যই। অ্যাকচুয়ালি ব্লগটা না সবার একটু কমফোর্টেবল হতে হয় তাতে, তো দেখা যাক করতে পারি কিনা। আজকে যাচ্ছি ওখানে সেজে গুজে, তার কারণ হচ্ছে আজকে ওখানে টিচার্স ডে সেলিব্রেশন আছে, তো সেই জন্য একটু মেয়েকেও নিয়ে যাচ্ছি, আমিও একটু রেডি হয়ে যাচ্ছি। এই যে এটা হচ্ছে আমি জাম্পস্যুট, ওদিকে হচ্ছে পুচি জাম্পস্যুট। চলো যাই, গিয়ে আবার যদি পারি দেখা হচ্ছে। রেডি রেডি মিহিপুরি রেডি। ওলে বাবা ওলে বাবা, খুব ঘুরানি খুব ঘুরানি। দেখি দাও পিছিয়ে দেখাও কেমন লাগছে, খবুরানিকে কেমন লাগছে। ওলে বাবা, চলো এবারে, চলো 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 মিতাদিকে বলো টাটা করে দাও মিতাদিকে। টাটা টাটা, চলো চলো গুনে আছি, চলো চলো। টাটা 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 টাটা। হাঁটি হাঁটি করে যাবে। কোথায় মা? মিহি কই, মিহি কই? We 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 এটা হচ্ছে আমাদের পূজা, আমাদের যোগা টিচার। বলে বাবা, আবার আদর হচ্ছে পূজাকে। হ্যাঁ কুচি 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 কুচি।
ইয়ে।
খেলো খেলো, তুমি খেলো। কোথায় যাচ্ছ?
এই আমি
আমার কুচি মাম্মাম, কুচি মাম্মাম, কুচি মাম্মাম।
ব্যায়ামের এবিসিডি শোনো, ব্যায়ামের এবিসিডি এটা।
বড় করে গোল করো, নালে তো হবে না।
বড় করে গোল করো।
দাঁড়া, ওইদিকে ভিডিওটা করতে হবে, সামনের দিকে।
দাঁড়া দাঁড়া, ভিডিও করি, ভিডিও বসে পড়ি, বসে পড়ি। ম্যাঙ্গোটা হ্যাঁ, বসে পড়।
ওইদিকে ভিডিওটা
নে নে নে, ধর ধর,
দাঁড়া, ভিডিওটা।
সবাই মিলে ধর। তুই সামনে যা। Happy Teachers Day, happy Teachers Day, happy Teachers Day.
নিজে একে অপরকে খাওয়াতে থাকো তোমরা।
হ্যাঁ,
পাঁচজন টিচারদের খাওয়াতে।
তোমরা নিজে নিজে খেয়ে নাও।
হ্যাঁ, এবার এটা কাটবে। হ্যাঁ, পরে ওটা টেস্ট করে নেবে।
কেন দুটো কেক কেন? আরে ঠিক আছে,
বড় না বাবা।
এই টুম্পা, দুটো দু রকমের স্বাদের, সেই জন্য দুরকম স্বাদ পাওয়ার জন্য।
হ্যাঁ, টুম্পাকে দাও, টুম্পাকে দাও। ও টুম্পাকে দাও।
এই টুম্পাও তো ছিল। হ্যাঁ,
কালকে টুম্পা ছিল না।
আচ্ছা,
সবার ফটো ভিডিও করে ছোট করে।
দাঁড়াও দাঁড়াও মা, দাঁড়াও।
আর সবাই একসঙ্গে না, একভাবে না দাঁড়ালে না ফটো আসবে না।
আরে ও আছে না।
এইভাবে গাত খাপচাপছে তাহলে ফোনের তো এইটুকু স্ক্রিন, সবাইকে কি করে নেবে?
ওকে ম্যাঙ্গোটা কেটে দাও। মাম্মা, তুমি কি কেক খাবে?
Happy Teachers Day, happy Teachers Day, happy Teachers Day.
এবার সব থেকে বড়
খেয়েছো খেয়েছো? হ্যাঁ।
এখন ভালো লাগছে।
এবারে মজা লেগেছে।
হাতে বাবা, এইটা দিয়ে দাও,
এ অতবারও দিও না, বেকার নষ্ট করবে, একটুখানি কেটে দাও। Happy Teachers Day.
ছুরি চাই।
ওর মা দেবে মুখে।
ছুরি।
হ্যাঁ হ্যাঁ, ছুরিটাই চাই।
মনে হচ্ছে তাই।
না মা ছুরি নেয় না, ছি ছি।
আচ্ছা আচ্ছা, তাকাও তাকাও, এই
চলে গেছে।
তাকাও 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 সবাই। ওয়াও, এই নিচে।
পূজা পূজা একবার আয়, একটু ভিডিও নেবো, ভিডিও ভিডিও।
এর নাম কি?
ওর নাম মিহি।
হ্যাঁ মিহু বুড়ি। আরে আরে খাও, জল খাবে?
একটু দে, একটু দে, একটু দে, হালকা একটু দই দে শুধু, ওইগুলো দিস না, সস ফস একটু দে।
আবার হাতে আমি আমি দেবো।
ব্যাস। ভালো গেছে। আমরা আবার মেলায় চলে এসেছি।
বাচ্চাটাকে।
বাচ্চাটাকে।
চল তোকে ডিস্কো ড্যান্সে চড়াবো।
মামা তুমি কিসে উঠেছো? ড্রাগন। জি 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 জি, আমরা ড্রাগনে উঠেছি।
লাফাতে হবে।
না না, বাবার কোলে চুপ করে বসে থাকবে।
ও আচ্ছা।
এই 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 মামা তোমার ভয় লাগে না? বাবা রে বাবা রে, আমি ভয় পাচ্ছি, ওর কোনো ভয় নেই। মামা ওদিকে যায় না, ওদিকে যায় না। বাবার কাছে বাবার কাছে, বাবা কই, বাবা?
নাচো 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 নাচো।
যেখানকার মাল সেখানেই রাখুন।
পাপড়ি চাট খাবো, পাপড়ি চাট।
বিক্রিত মাল মূল্য ফেরত বা পাল্টানো হয় না।
এই
দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ।
টি পড়াচ্ছে মাকে।
মেলা দিয়ে ঘোরা হয়ে গেছে, ঘরে চলে এসছে।
1 2 3 4 5, আর কোথায় আছে আমি জানি না।
সুমন এসছে
আর আর আঙুলটা নিজের হাতটা একটু দেখাও।
ওই স্টেশনের পাশে হয়তো
এই যে
হ্যাঁ।
যাও বাবাকে দিয়ে আসো, বাবাকে বাবাকে দেবে না, মাকেই দাও তাহলে, দাও মাকে দাও।
হুম হুম হুম।
আচ্ছা টিটা নাকে দেয় না মা, কপালে দেয়, কপালে দিয়ে দাও। তা এ মা, ওর আঙুলটা দেখেছিস একবার?
আরে তুই কেন এই ওকে এইসব করাচ্ছিস?
এটা কি হচ্ছে মা? টি পড়ো, তোমার কপালে পড়ো, তোমার কপালে। আচ্ছা আমি ধরছি, হ্যাঁ পড়ি, পড়ো, তোমার কপালে পড়ো।
কি বাবাকে
বাবাকে পড়িয়েছে।
দাও, পরিয়ে দাও,
ইয়ে রাম রাম,
দাও বাবাকে দাও। হয়েছে, আর না, আর আঙুল হতে দেখো জোর করে করে আঙুল
খুঁচে খুঁচে বার করছে দেখ।
হয়েছে। এবার দাও
এবার পড়িয়ে দাও, বাবাকে পড়িয়ে দাও। দাঁড়া বার করে নি।
না,
হয়েছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, সুন্দর হয়েছে। এবার বাবাকে, বাবা না, কাকাইকে পরিয়ে দাও।
কাকাই দি, কাকাই দি,
ও মা, কাকাইকে পরিয়ে দাও। কাকাই দেখো ফাঁকা, হ্যাঁ যাও পরিয়ে দাও।
দাও বাবাকে,
দে দে, আয় সামনে আয়।
বাবাকে টি দিয়ে দাও, টি টি টি,
বাবাকে দিয়ে দাও, বাবাকে। এই যে বাবার কপাল ফাঁকা। টিগুলো সব নাকে হয়ে যাচ্ছে কেন?
কপালে কপালে এই
আসো আবার টি পরিয়ে দাও, টি পরা হয়নি তো, সব টি মুছে গেছে।
বাবাকে পরিয়ে দাও, বাবাকে, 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 বাবাকে পরিয়ে দাও, বাবার কপালে, বাবার
আসো আসো, এই যে টি, এই যে টি, আসো আসো আসো। আই বাহ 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 বাহ, সুন্দর সুন্দর,
মাকে, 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 মাকে,
বাহ।
বাবাকে, বাবাকে, বাবাকে।
তুমি হামি খাও, তুমি হামি খাও, বাহ, তুমি একটা হামি খাও।
এবার তুমি এটা অরিজিনাল আমাকে দাও। বাহ, আরে কোথায় ঢুকে গেছো? হেই, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি, নিয়েছি। এখান থেকে বের করা খুবই দুঃসাধ্য মিহি। আরে পদে চুলকাস না। হ্যাঁ হ্যাঁ, তো নাও, অনেক কষ্টে আবার ঢোকাবে। দেখ দেখ, ও বদমাশি, দেখ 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 দেখ, আবার ইয়ার কি, ইয়ার কি ভাই, আমি আরে ঢুকিয়ে দিয়েছি। কোথায়? কই কই?